লেবাননের প্রধানমন্ত্রী সাদ হারিরি ২০১৭ সালের ৪ নভেম্বরে সৌদি আরব সফর করার সময় হঠাৎ পদত্যাগের ঘোষণা দেন। বিশ্ববাসী অবাক হয়ে দেখেছিল সৌদি সরকার নিয়ন্ত্রিত আল আরাবিয়া টেলিভিশনে ৮ মিনিটের এক ভিডিও বার্তায় তিনি পদত্যাগ করার কথা বলছেন।
أشير وبكل صراحة ودون مواربة إلى Iran.
অথচ নিয়ম অনুযায়ী লেবাননের রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার কথা তার। তিনি তা না করে বিদেশে বসে পদত্যাগের ঘোষণা দেন। নাটকীয় ওই ঘটনায় মধ্যপ্রাচ্যসহ বিশ্বজুড়ে বেশ শোরগোল হলেও এর পেছনে ছিল মূলত লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী Hizbullah. কারণ শিয়া মতাদর্শের সংগঠন হেজবুল্লাহর উত্তরোত্তর প্রভাব বিস্তার সুন্নি মতাদর্শের সরকার প্রধান হারিরির জন্য বেশ মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল। অন্যদিকে মিত্র সৌদি আরবও লেবাননে Iran এর প্রভাব বাড়তে থাকায় নাখোশ। ফলে সৌদিপন্থী সাদ হারিরি Iran এর সমর্থনপুষ্ট শিয়া মতাদর্শের হেজবুল্লাহর রাজনৈতিক ও সামাজিক চাপে ওই নাটকীয় পদত্যাগের ঘোষণা দেন। এতে বোঝা যায় একটা আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠী হয়েও রাষ্ট্রীয় পর্যায়ে হেজবুল্লাহর প্রভাব কেমন। যেমন লেবাননের সরকারে ভেটো দেওয়ার ক্ষমতাও রয়েছে গোষ্ঠীটির। সরকারি কোনো বাহিনী না হয়েও লেবাননে হেজবুল্লাহর ভূমিকা আসলে কি? Israel এর সাথে তাদের ইস্যুগুলো কোথায়? Iran এর পৃষ্ঠপোষকতায় ইসলামিক রিভলিউশন গার্ড কর্পসের সহায়তায় ১৯৮২ সালে জন্ম হয় ইসলামিক আমল নামের একটি সংগঠনের, যা ১৯৮৫ সালে Hizbullah নামে আত্মপ্রকাশ করে। শুরু থেকেই তারা ইসরায়েলি ও আমেরিকানদের বিরোধিতা করে লেবানিজদের মধ্যে তো বটেই, পুরো মধ্যপ্রাচ্যে দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। কোনো দেশের রাষ্ট্রীয় বাহিনী না হয়েও বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র সম্ভারে সজ্জিত সামরিক শক্তিগুলোর একটি Hizbullah. এমনকি লেবাননের রাষ্ট্রীয় সেনাবাহিনীর চেয়েও বেশি সংখ্যক সৈনিক ও গোলাবারুদ রয়েছে গোষ্ঠীটির। বস্তুত এরকম বাহিনীগুলোর মধ্যে তারাই সবচেয়ে শক্তিশালী এবং তাদের টাকা পয়সা ও অস্ত্রশস্ত্র যোগান দেয় Iran. Strategic think tank Center for Strategic and International স্টাডিজের হিসাব অনুযায়ী হেজবুল্লাহর কাছে প্রায় ১,৩০,০০০ রকেট ও মিসাইল রয়েছে। তাদের এই অস্ত্র ভাণ্ডারে বেশিরভাগ ছোট আকারের আনগাইডেড ভূমি থেকে ভূমি আর্টিলারি রকেট। গাজা ভূখণ্ডে হামাসের হাতে যে ধরনের অস্ত্রশস্ত্র আছে তার তুলনায় হেজবুল্লাহর এই অস্ত্রভাণ্ডার অনেক বেশি আধুনিক ও বিধ্বংসী। হেজবুল্লাহর সম্ভারে বিমান ও রণতরী বিধ্বংসী মিসাইল আছে বলেও ধারণা করা হয়। তাছাড়া বেশ কিছু গাইডেড মিসাইল আছে যেগুলো Israel এর অনেক ভেতরে গিয়ে আঘাত হানতে সক্ষম। এটা Israel এর মাথা ব্যথার একটি কারণ। হেজবুল্লাহর দাবি তাদের প্রায় ১ লক্ষ যোদ্ধা আছে। যদিও বিভিন্ন নিরপেক্ষ সূত্র থেকে বলা হচ্ছে এই সংখ্যাটা ২০ থেকে ৫০ হাজার হবে। এই সদস্যরা সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত এবং তাদের যুদ্ধের অভিজ্ঞতা আছে।
90-এর দশকে লেবাননের গৃহযুদ্ধে একটি শক্তিশালী বাহিনী হিসেবে ভূমিকা রাখে Hizbullah. 1990 সালে তায়েফ চুক্তির মাধ্যমে ওই গৃহযুদ্ধ শেষ হওয়ার পর বেশিরভাগ বাহিনী অস্ত্র সমর্পণ করলে ইসলামিক রেজিস্ট্যান্স হিসেবে পরিচিতি পাওয়া হেজবুল্লাহকে তাদের অস্ত্র রাখার সুযোগ দেওয়া হয়। এরপর রাজনীতিতেও সরাসরি অংশগ্রহণ করতে শুরু করে তারা। 1992 সালে তারা লেবাননের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এবং সংসদে প্রতিনিধি পাঠায়। পাশাপাশি Israel এর বিরুদ্ধে তাদের লড়াই অব্যাহত রাখে হেজবুল্লাহর সামরিক শাখা। 2000 সালে দক্ষিণ Lebanon থেকে সরে যায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীকে হটানোর পুরো কৃতিত্ব পায় Hizbullah এবং দেশের ভেতর তাদের জনসমর্থন বাড়তে থাকে।
Zone. Lebanese government also deployed around 600 armed police officers in the newly evacuated
পরে 2006 সালে Israel এর রক্তক্ষয়ী যুদ্ধ বাধে হেজবুল্লাহর। 34 দিনের ওই যুদ্ধে 1125 জন বেসামরিক লেবানিজ, Israel এর 119 জন সেনা ও 45 বেসামরিক নাগরিক নিহত হয়। এক পর্যায়ে Israel ও হেজবুল্লাহর মধ্যে অস্ত্রবিরতি চুক্তি হয়।
Israeli withdrawal from South Lebanon on this day in 2000.
এই চুক্তি মধ্যপ্রাচ্যে আরবদের মধ্যে বেশ প্রভাব ফেলেছিল, কারণ Hizbullah আধুনিক অস্ত্রসজ্জিত Israel এর কাছে সামরিকভাবে পরাজিত হয়নি, বরং চুক্তি করে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছে ইসরায়েলিরা, যা বিজয় হিসেবে বিবেচিত হয়েছিল তাদের কাছে এবং আরবদের এটি উদযাপন করতেও দেখা গেছে।
Thousands of supporters attended a victory rally as United Nations peacekeepers equipped with armored cars began patrolling the former Israeli-controlled zone. Lebanese government also deployed around 600 armed police officers in the newly evacuated area.
ওই ঘটনার পর Lebanon ছাড়িয়ে পুরো মধ্যপ্রাচ্যে হেজবুল্লাহর প্রভাব বাড়তে থাকে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য নিজেদের একটি সম্ভাব্য প্রভাবশালী গোষ্ঠী হিসেবে তুলে ধরে। 2012 সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সুন্নি বিদ্রোহীদের মোকাবেলায় সহায়তা করে Hizbullah. তারা যুক্ত হওয়ার পর আসাদের সামরিক শক্তি বেড়েছে বলে জানায় বার্তা সংস্থা রয়টার্স। সিরিয়ায় আরব বসন্ত ঠেকিয়ে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হেজবুল্লাহর ভূমিকা আছে।
اگرچه ریاست جمهوری را روسی به دست آورد، اما جوانترها خاطرات خوبی.
এইসব কারণে মধ্যপ্রাচ্যে শিয়া মতাদর্শের লোকজনের মধ্যে ব্যাপক জনসমর্থন আছে হেজবুল্লাহর। হেজবুল্লাহকে কেন্দ্র করে লেবাননের রাজনীতি বেশ বিভক্ত। যদিও গোষ্ঠীটির যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, তবে বিরোধীরা তাদের রাজনৈতিক দুর্নীতিতে জড়িত থাকার জন্য অভিযুক্ত করে। এছাড়া লেবাননে চলমান দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য হেজবুল্লাহর সামরিক সক্ষমতাকে দায়ী করা হয়। 2008 সালে লেবাননের পশ্চিমা সমর্থিত সরকার হেজবুল্লাহর নিজস্ব টেলিযোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়ার উদ্যোগ নেয়। গোষ্ঠীটির সাথে সম্পর্ক রাখার অভিযোগে বৈরুত বিমানবন্দরের প্রধান নিরাপত্তা কর্মকর্তাকে সরিয়ে দেওয়ার চেষ্টাও করে তারা। এর প্রতিক্রিয়ায় রাজধানীর অনেক অংশ দখলে নেয় Hizbullah. লড়াই করতে থাকে সুন্নি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে। ওই সময় সাম্প্রদায়িক সহিংসতায় 81 জন নিহত হয় এবং দেশ উপনীত হয় গৃহযুদ্ধের দ্বার প্রান্তে। সংঘাত থামাতে সরকার নিজের অবস্থান থেকে পিছু হটে এবং হেজবুল্লাহর সঙ্গে ক্ষমতা ভাগাভাগির চুক্তি করতে সম্মত হয়। 2009 সালের নির্বাচনে সংসদের 10টি আসনে জিতে জোট সরকারের অংশীদার হয় গোষ্ঠীটি। মন্ত্রিসভার সিদ্ধান্তে ভেটো দেওয়া সহ রাজধানী বৈরুতের কিছু গুরুত্বপূর্ণ এলাকাসহ দেশটির বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে Hizbullah. এইসব কারণে সশস্ত্র সংগঠন হয়েও সরকারে বেশ প্রভাব বিস্তার করে গোষ্ঠীটি। Hizbullah Lebanon জুড়ে স্কুল, হাসপাতাল, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও দাতব্য প্রতিষ্ঠান পরিচালনা করে। এর ফলে নির্বাচনে তাদের প্রত্যক্ষ একটি প্রভাব থাকে। ফলে লেবাননে Hizbullah প্যারালাল গভর্নমেন্ট বা সরকারের বাইরেও একটি সরকার হয়ে উঠেছে।
আজকের Iran গোটা মধ্যপ্রাচ্য ও আরবে যে আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, এর পেছনেও নেপথ্যের শক্তি হিসেবে কাজ করেছে Hizbullah. Iran যেসব গোষ্ঠীগুলোকে অস্ত্র ও অর্থ দিয়ে সহযোগিতা করে, Hizbullah তার মধ্যে অন্যতম। গত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলার পর ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রদর্শনের অংশ হিসেবে Hizbullah Israel এর দখলকৃত গোলান মালভূমিসহ উত্তর Israel এ রকেট হামলা শুরু করে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সবচেয়ে ঘনিষ্ঠ বাহিনী Hizbullah, যারা হামাস যোদ্ধাদের নিয়মিত প্রশিক্ষণ দিয়ে থাকে। সেই সাথে হামাসকে অস্ত্র ও সামরিক সহায়তাও করে থাকে। ইরাক ও ইয়েমেনের মিলিশিয়াদেরও প্রশিক্ষণ দিতে সাহায্য করেছে গোষ্ঠীটি। ইয়েমেনের হুতি বিদ্রোহীদেরও অস্ত্র এবং প্রশিক্ষণ দিয়ে সহায়তা করেছে Hizbullah. Israel এর বিরুদ্ধে ব্যবহারের জন্য Iran থেকে ক্ষেপণাস্ত্র ও রকেট সংগ্রহ করেছিল তারা। শুরু থেকে Israel কে নিজেদের শত্রু হিসেবে ঘোষণা করে এসেছে Hizbullah. আর Israel ও হামাসের মতো এই গোষ্ঠীকে তাদের অন্যতম প্রধান শত্রু বলে মনে করে।